হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখে নেব সাতাশে এপ্রিল, মানে এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। তাহলে চলো সময় নষ্ট না করে আর ভিডিওটি লম্বা না করে তাহলে আমরা এই সপ্তাহের কর্মসংস্থান পেপারের নতুন কী আপডেট বার হয়েছে তোমাদের জন্য। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে দিই তোমাদের, তোমরা যারা ভিডিওটি দেখছো, যদি মনে হয় তোমাদের ভিডিওটি হেল্পফুল মনে হচ্ছে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তোমরা জানো যে আমি প্রতি সপ্তাহে কর্মসংস্থান পেপারে নতুন আপডেট দিই এই চ্যানেলে, তাহলে অবশ্যই বেল আইকন অন করে দিও এবং ভিডিওটি শেয়ার করে দিও বেল এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো দেখে নিই এই সপ্তাহের কর্মসংস্থান পেপার নতুন আপডেট কী। এখানে দেখো প্রথম পাতাতে যে উনিশে জুনের মধ্যে স্কুলে নয়া নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, আদেশ আদেশ কলকাতা হাইকোর্টের। তার মানে কি কী হয়েছে বলো তো? তোমরা মোটামুটি দু চার দিন ধরে দেখছো খবরে, কাগজে, খবরে, টেলিভিশনে যে দু হাজার ষোলো সালের যে নিয়োগ প্রক্রিয়া ছিল স্কুল সার্ভিস কমিশনের, পুরো প্যানেলটি পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছে। কারণ এই প্যানেলটিতে এত পরিমাণ রাজ্য সরকার চুরি করেছে, মানে টাকা নিয়ে চাকরি দিয়েছে, অসম্ভব। আর আমার মনে হয় আমাদের রাজ্যে সবথেকে বড় দুর্নীতি এটাই। আর যে কলকাতা হাইকোর্ট যে আদেশ দিয়েছে তা পুরো প্যানেলটিকেই প্যানেলটি বাদ বাতিল করে দিয়েছে। আর তার সঙ্গে এটারও অর্ডার দিয়েছে যে উনিশের উনিশ উনিশ জুনের মধ্যে স্কুলে নয়া নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। আর আমি এর জন্যই বলি বন্ধুরা, তোমাদের বারবার এই জন্যই বলি যে তোমরা রাজ্যের পরীক্ষাতে ফেকা রাজ্যের পরীক্ষাগুলি ফোকাস কম না দিয়ে সেন্ট্রালের যেসব পরীক্ষা হয়, যেমন এসএসসি বছরে দু তিনবার হয়, ব্যাংকের পরীক্ষা বছরে দু তিনবার হয়, এইসব পরীক্ষাগুলোতে ফোকাস দেওয়া। কারণ তোমাদের ওখানে কাউকে টাকা খাওয়াতে হবে না, তুমি তোমার নিজের যোগ্যতা অনুযায়ী সেখানে চাকরি পেতে পারো। তারপর দেখো নবোদয় বিশ্ববিদ্যালয়, নবোদয় বিদ্যালয়ে আট চারশো আশিটি শিক্ষক শিক্ষিকা। তারপর দেখো এখানে দেখো ইউজিসি নেট পরীক্ষার মাধ্যমে কয়েকশো লেকচারার আর তিনশো একজন অ্যাপ্রেন্টিস কি নৌ নৌবাহিনী জাহাজ মেরামতি সংস্থায় নাবার্ড। তারপর দ্বিতীয় পাতা দেখো, দ্বিতীয় পাতা দেখো এখানে দেখো জেলা জাজেস কোর্টে ক্লার্ক, স্টেনো ও গ্রুপ ডি। এটা কোথায় নেওয়া হচ্ছে? এটা হবে কালিম্পং। কোথায় নেওয়া হচ্ছে? কালিম্পং জেলার ও জেলার জাজেস কোর্টে স্টেনোগ্রাফার লোয়ার ডিভিশন ক্লার্ক পদে ছেলে নেওয়া হবে। আমি তোমাদের বিশেষ করে এই বিষয়েই আলোচনা করব। আর এই বিষয়ে তোমরা একটু ভিডিওটি পজ করে দেখে নিও। আর আমি আগে তোমাদের বরং এই ইউজিসি নেট পরীক্ষা এ বিষয়ে আলোচনা করি। দেখো, এই ইউজিসি নেট পরীক্ষা সারা ভারতের বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে হিউম্যানিটিজ ল্যাঙ্গুয়েজ সহ সোশ্যাল সায়েন্স, কম্পিউটার সায়েন্স সহ অ্যাপ্লিকেশন ও ইলেকট্রিক সায়েন্সের ইত্যাদি বিষয়ে কয়েকশো অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ বার হয়েছে। পরীক্ষা হবে ইউজিসি নেট পরীক্ষার মাধ্যমে দরখাস্ত নেওয়া হচ্ছে। পরীক্ষা হবে ন্যাশনাল টেস্টিং এজেন্সি মানে এনটিএ এর মাধ্যমে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? দেখো, শিক্ষাগত যোগ্যতা লাগবে হিউম্যানিটিজ ল্যাঙ্গুয়েজ সহ সোশ্যাল সায়েন্স, কম্পিউটার সায়েন্স ইত্যাদি বিষয়। ছেলেমেয়েরা মোট অন্তত পঞ্চাশ শতাংশ ওবিসি বা এসসিরা হলে পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারবে। এবছরের ফাইনাল পরীক্ষার্থীরাও কিংবা যাদের পোস্ট গ্র্যাজুয়েট কোর্স ফল গ্র্যাজুয়েটের ফল এখনও বার হয়নি, বেরোনোর দুই বছরের মধ্যে ওই শতকরা হারে নম্বর পেয়ে পাশ করার বিষয়ে নিশ্চিত থাকতে হবে। আর এটার ওয়েবসাইট কি? W W dot U G C net online dot in. এখানে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে প্রার্থী বাছা হবে ন্যাশনাল টেস্টিং মানে এন এনটিএ এর মাধ্যমে। এই পরীক্ষা হবে ষোলোই জুন। আমি তোমাদের বলবো এই সপ্তাহে সেরকম কিছু আপডেট নেই যে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আর তোমরা যারা জাহাজে, মেমোরি সংস্থায় বা নবোদয় বিশ্ববিদ্যালয়ে ফর্ম ফিল আপ করতে চাও, তোমরা ভিডিওটি পজ করে দেখে নিও ডিটেলসটা। আমি আলোচনা করব। এই দেখো, জেলা জাজেস কোর্টে ক্লার্ক স্টেনোগ্রাফার গ্রুপ ডি। দেখো, কালিম্পং জেলা ও session জাজেস court English stenographer, lower division clerk, professor server, peon ও সুপার সুইপার পদে সাঁইত্রিশ জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য আমি সে বিষয়ে বলে দিচ্ছি। যেমন ইংলিশ স্টেনোগ্রাফার, মাধ্যমিক ছেলেমেয়েরা ইংরেজিতে ইংরেজি টাইপিং ও শর্ট হ্যান্ড মিনিটে অত্যন্ত যথাক্রমে তিরিশটি ও আশিটি শব্দ গতি তোলা থাক আবেদন গতি থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। তারপরে দেখো, তারপরে হলো তার জুনিয়র অ্যাসিস্ট্যান্ট মোট অত্যন্ত পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকলে তারপর কোনো শিক্ষিত কম্পিউটার কম্পিউটার জানতে হবে। তারপর দেখো, লোয়ার ডিভিশন ক্লার্ক মাধ্যমিক বা ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। কোন স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেট কোর্স পাস হতে হবে। কম্পিউটার অপারেশনে যথাযথ ফিঙ্গারিং স্পিড ও টাইপিং যোগ্যতা থাকতে হবে। মূল মাইনে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এইভাবে তোমরা তারপর আবেদন করতে পারবে এইসব যোগ্যতায়। তারপর দেখো, গ্রুপ ডি ক্লাস এইট পাসে আবেদন করতে পারবে। মূল মাইনে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত। শূন্যপদ একটি, তার জন্য শুধু একটি, সেটা তপশিলীদের জন্য। বয়স হতে হবে আঠারো থেকে উনচল্লিশ বছরের মধ্যে। তোমরা যারা কি কালিম্পং জজ কোর্টের আন্ডারে পড়ো, তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। দরখাস্ত করতে হবে অনলাইনে সতেরোই মের মধ্যে। ওয়েবসাইট কি? W W dot Kalimpong court recruitment দু হাজার চব্বিশ ডট ইন। তাহলে এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করে নিতে পারবে। আমি ওয়েবসাইটটা আরেকবার বলে দিচ্ছি, W W dot Kalimpong court recruitment দু হাজার চব্বিশ ডট ইন। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে। এই সপ্তাহে কর্মসংস্থান ব্যাপারে সেরকম সেরকম কিছু আপডেট নেই, যা ছিল আমি তোমাদের বলে দিলাম। আর তারপর দেখো, যেসব পরীক্ষায় এখনও ফর্ম ফিল আপ চলছে আর কোন পরীক্ষা রাজ্য কেন্দ্রের কোন পরীক্ষা কবে হবে। দেখো, আইবিপিএস গ্রামীণ ব্যাংকে যারা ফর্ম ফিল আপ করেছে তাদের পরীক্ষা হবে তিন, চার, দশ, সতেরো ও আঠারোই আগস্ট। ওয়েবসাইট দেখো W W dot I B P S dot in. যারা ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষা ফর্ম ফিল আপ করেছে তাদের পরীক্ষা হবে ষোলোই জুন। আর তোমরা এই ভিডিওটি বাদ বাকি তোমরা থেমে দেখে নিও ডিটেলসটা। তাহলে বন্ধুরা, এই সপ্তাহে কর্মসংস্থান ব্যাপারে সেরকম কিছু আপডেট নেই, যা ছিল আমাদের তোমাদের আমি তোমাদের বলে দিলাম। তাহলে ইউজিসি নেট পরীক্ষা ফর্ম ফিল আপ করে নিও। আর তোমরা যারা মনে করছো যে দু হাজার ষোলো প্যানেলে যে পঁচিশ হাজার সাতশো তেতাল্লিশ জন সাতশো তিপ্পান্ন জন প্রার্থী চাকরি বাতিল করা করা হয়েছে, কিন্তু এখানে একটু দেখো যারা মেধা, এখানে একটু সংশয় আছে, কারণ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন তো টাকা দিয়ে চাকরি পায়নি। এর মধ্যে অনেকে আছে যারা তাদের মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে। তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, কোনো একটা ব্যবস্থা হবে। কারণ তাহলে তোমাদের মধ্যে যারা টাকা দিয়ে চাকরি নিয়েছে আর যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, তাহলে তোমাদের এই এই দুইয়ের মধ্যে পার্থক্য কী থাকলো? আমি আশা করি অবশ্যই এর একটা রাস্তা বার হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ধন্যবাদ, আজকের জন্য এতটুকুই।